আপনি কি কোনোদিন প্রেমে পড়েছেন? বহু সঙ্গীর সাথে সেক্সটাকে কেন ভুল বিবেচনা করা হয়?
তুমি একটা দোকানে গেলে, গিয়ে সব আইসক্রিম দেখলে, প্রত্যেকটি অল্প বিস্তর স্বাদ গ্রহণ করলে, তারপর একটা আইসক্রিম স্থির করলে।
কেন আমি এখানে আছি এই পৃথিবীতে? গুরুদেব, যখন স্কুলে পড়তাম তখন পরীক্ষা ছিল একটা বড় ব্যাপার, তারপর প্রবেশিকা পরীক্ষা, তারপর চাকরির সাক্ষাৎকার। এটা মনে হয় যে গোল পোস্ট সবসময় পরিবর্তিত হয়ে চলেছে। কেন আমি পৃথিবীতে আছি?
এই প্রশ্নটাকে তুমি ধরে রাখো। এই প্রশ্ন তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে বারে বার। একবার তুমি লক্ষ্য অর্জন করে নিলে তুমি ধরে রাখতে পারো না সেই লক্ষ্য, এটা অসম্ভব। তোমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং পরীক্ষায় অতিক্রান্ত হয়ে গেলে তোমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং পরীক্ষা অতিক্রান্ত হয়ে গেলে তুমি প্রবেশিকা পরীক্ষায় যাবে, সেটা শেষ হয়ে গেলে তারপর অন্যটা। গোল পোস্ট পরিবর্তনশীল হওয়া উচিত, যেমন তুমি চলবে তোমার জীবনে ঠিক তেমনই। যখন তুমি বড় হচ্ছ তখন তোমার চিন্তাও বড় হচ্ছে, তোমার চেতনা বড় হচ্ছে, তোমার মন বড় হচ্ছে। সুতরাং যখন তুমি বড় হচ্ছ নিশ্চিতভাবে তুমিও পরিবর্তিত হতে থাকবে। তুমি পারো না একই জ্যাকেট পরতে 60 বছর বয়স পর্যন্ত। তুমি কি দেখো না তোমার প্যান্ট ঢিলে হয়ে যাচ্ছে বা শার্ট ঢিলে হয়ে যাচ্ছে? অবশ্যই ধুতি আছে ফ্রি স্টাইলে, যে কোনো বয়সে তুমি এটা পরতে পারবে। কিছু জিনিস আছে, সেটা হলো তোমার জীবনে স্থির লক্ষ্য, সৎ থাকা উচিত, শক্তিশালী চরিত্র তৈরি করা, দেশের জন্য লক্ষ্য রাখা। কিছু লক্ষ্য সারা জীবনের জন্য হয়। ধরো যদি তুমি বিচ্যুত হয়ে যাও লক্ষ্য থেকে, তখন প্রশ্ন করো নিজেকে, কেন আমি এমন করছি, আমার জীবনের লক্ষ্য কি? জিজ্ঞাসার এই উদ্দীপনা তোমাকে ধরে রাখবে সঠিক পথে। এটা তোমাকে নিয়ে যাবে তোমার জীবনের সর্বোচ্চ লক্ষ্যে। হ্যাঁ,
গুরুদেব, এখনকার সময় অনেক বিবাহ টিকছে না। আপনি কি মনে করেন এটা কি ভালো ভাবনা যে সঙ্গীর সঙ্গে কিছু বছর লিভ ইন সম্পর্কে থেকে বুঝে যাওয়া, বোঝাপড়া থাকছে কিনা এবং তারপর বিয়ে করা?
প্রতিশ্রুতি দিতে চাওয়ার আগে জানতে চাওয়া একজন ব্যক্তিকে, হ্যাঁ তুমি দিতে পারো, কিন্তু তুমি জানো তোমার কিছুতেই একই মানদণ্ড থাকতে পারে না সকলের জন্য, সব সময়ের জন্য। বিভিন্ন মানদণ্ড কাজ করে বিভিন্ন মানুষের জন্য। তোমাকে দেখতে হবে কিছু মানুষের জন্য সব কিছু কাজ করে প্রথমে এবং কাজ করে না শেষে। অন্যদের জন্য উদাহরণস্বরূপে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে প্রথমে কাজ করে না, পরে এটা কাজ করে চমৎকার। সব বিবাহ কিন্তু টেকে না, এমন নয়। সব ভালোবাসার বিবাহ সফলতা পায় না। যাই হোক না কেন, একটা জিনিস মাথায় রেখো, তুমি দৃঢ় থেকো ভালো থাকতে এবং বিচলিত হয়ে যেও না তোমার সঙ্গীত দ্বারা। আরেকটি বিষয়, সম্পর্কের ক্ষেত্রে তোমার উচিত অবদানের স্থান থেকে আসা। সম্পর্কে যদি দুজন সঙ্গী এই মানসিকতা নিয়ে আসে যে আমি কি পাবো, তাহলে বিবাদ হবেই। কিন্তু যদি সঙ্গীরা সিদ্ধান্ত নেন অবদানের একে অপরের উন্নতিতে, তাহলে তারা বুঝবে একে অপরের দুর্বলতাকে এবং সাহায্য করবে অন্যকে বেরিয়ে আসতে তাদের দুর্বলতা থেকে। তখন তুমি দেখবে সম্পর্কের মধ্যে আরো বন্ধন।
গুরুদেব, শারীরিক সখ্যতা ভীষণ স্বাভাবিক লিভ ইন সম্পর্কে, তাই সেক্স কি গ্রহণযোগ্য বিয়ের আগে?
ভালো, দেখো যেন তোমার কমনীয়তা নষ্ট না হয়ে যায় এবং মানুষ যেন তোমায় ব্যবহার না করে। এবং কিছুদিন পর আমি যা শুনেছি, মানুষ একঘেয়ে হয়ে যায় সেই ব্যক্তির সঙ্গে, তখন তারা সরে যায়। সম্পর্ককে দেখা উচিত অন্তরঙ্গতাকে অতিক্রম করে, যেটাকে তুমি বলতে পারো মোহাচ্ছন্নতা।
গুরুদেব, অনেক মানুষ আছে যারা নিশ্চিত যে তারা বিয়ে করতে চায় না, কিন্তু তাও তারা সম্পর্কে থাকতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি?
এটা নতুন কিছু নয়, এটা ঘটে চলেছে সেই 60-এর দশক, 50-এর দশক থেকে। আমেরিকায় এই অভিজ্ঞতা আছে, কিন্তু পরবর্তীকালে তুমি জানো তারা বুঝেছে প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের অনেক মূল্য আছে এবং তারা ফিরে এসেছে পারিবারিক মূল্যবোধে। আমি অনেক মানুষজনকে চিনি যারা লিভ ইন সম্পর্কে দীর্ঘদিন ধরে রয়েছে, তারপর তারা বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা একসঙ্গে আসে এবং তারা অন্য সঙ্গী নির্বাচন করে। এই ঘটনা এখনো ঘটে চলেছে। সম্পর্কে রোলিং স্টোন হয়ে যেও না, স্থিতিশীল হও, স্থির হও। লিভ ইন সম্পর্কে একটা অসুবিধা আমি দেখেছি, সেখানে 100% প্রতিশ্রুতি থাকে না। সুতরাং সেখানে উভয় সঙ্গীর মধ্যে নিরাপত্তাহীনতা লক্ষ্য করা যায়। নিরাপত্তাহীনতা এমন একটা জিনিস যা ধ্বংস করে দেয় ভালোবাসাকে, এটা ধ্বংস করে দেয় আনন্দকে। তুমি কেন অন্যকে প্রতিশ্রুতি দিতে চাইছো না? কারণ তুমি প্রতিশ্রুতি দিতে অদৃঢ়, এবং তুমি যদি প্রতিশ্রুতি না দাও সেক্ষেত্রে তুমি নিরাপত্তাহীনতায় ভোগো সঙ্গীকে হারানোর জন্য। যখন কোথাও নিরাপত্তাহীনতা আসে যে কোনো সম্পর্কে, তখন তা আনন্দ দিতে পারে না। তুমি ফান পার্কে যেতে চাও, আনন্দদায়ক কিছু চড়তে চাও, কিন্তু রোলার কোস্টার দেখে তুমি ভয় পাচ্ছ, তাহলে তুমি কি আনন্দ পাবে? রাইট? সুতরাং জীবন হলো রোলার কোস্টার। তোমার উচিত সিট বেল্ট বেঁধে নেওয়া এবং লাফ দেওয়ার জন্য প্রস্তুত থাকা। রাইট?
গুরুদেব, বহুজনের সঙ্গে যৌন ক্রিয়া কেন অন্যায় মনে করা হয়?
দেখো, সম্পর্কের মধ্যে সেক্স হলো একটা অংশ মাত্র। এখানে অনেক আবেগপূর্ণ যোগাযোগ থাকে। যখন তুমি তোমার সঙ্গীর মধ্যে আবেগপূর্ণ যোগাযোগে রইবে, তখন যদি তোমার সঙ্গী অন্য কারোর সঙ্গে গিয়ে শুয়ে থাকে, তখন তুমি কি সেটা পছন্দ করবে? কেন তুমি পছন্দ করবে না? কারণ এটা তোমাকে গভীরভাবে বেদনা দেবে। যখন তোমার খুশি, তোমার আনন্দ শুধুমাত্র যুক্ত নয় শারীরিক আকৃতিতে, এটার মধ্যে জড়িয়ে থাকে আবেগ, মানসিক এবং তোমার আধ্যাত্মিক সংযোগ। যখন তুমি প্রকৃতপক্ষে কাউকে ভালোবাসো, তখন তুমি বলো এই মানুষটি আমার জীবনসঙ্গী। জীবনসঙ্গী বলতে তুমি কি বোঝো? কারণ তোমার একটা গভীর একাত্মবোধ আছে সেই মানুষটার সঙ্গে, এবং যদি তুমি বহু সম্পর্কে যাও তাহলে এটা স্বাস্থ্যসম্পন্ন নয়।
তোমরা দেখেছো এটা কত রকমের রোগের জন্ম দেয়। দ্বিতীয়ত, এটা তোমাকে বিহ্বল করে মানসিকভাবে। তৃতীয়ত, এটাতে তোমাকে দেখতে লাগবে নিষ্প্রভ, মুগ্ধকর নয়। দেখো, বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে সুস্থ আনন্দদায়ক জীবন পেতে গেলে এই ব্যাপারগুলো বা এই প্রবৃত্তিগুলো তোমাকে এড়িয়ে চলতে হবে। অবশ্যই টিনেজে তুমি চাইবে অনুসন্ধান করতে, মন যেন আটকে না পড়ে, কিন্তু সেখানে আছে সময় তোমার পছন্দ করার। তুমি গেলে একটা দোকানে, আইসক্রিমের দোকানে, সেখানে সবকটা আইসক্রিমের স্বাদ তুমি গ্রহণ করলে, আর একটা আইসক্রিমে আটকে থাকলে, হ্যাঁ, মানে নমুনা। কিন্তু পছন্দ করবে একটি, আর একবার যখন পছন্দ করলে তখন বসো, সেটা খাও যা তুমি পছন্দ করেছো।
গুরুদেব, আজকের স্পিড ডেটিং এর সময় লিভ ইন রিলেশনশিপে অঙ্গীকার, ভালোবাসা, সহমর্মিতা, বোঝাপড়া এগুলো আশা করা কি অন্যায়?
দেখো, সকলের কাছ থেকে জ্ঞানীর মতো ব্যবহার আশা করো না। ধরো একজন মানুষ তোমার প্রত্যাশার মতো নয়, তুমি খুঁজে বের করো তার ভুলটা ওই ব্যক্তির মধ্যে। ছেলেটি বা মেয়েটি কোথায় আটকে গেল, সাহায্য করো তাদের সেখান থেকে বেরিয়ে আসতে। তুমি আশা করবে অন্যেরা বুঝবে তোমাকে, এর চেয়ে তোমার বোঝা উচিত অন্য মানুষটিকে যতটা তোমার পক্ষে সম্ভব। ক্রুদ্ধ এবং উত্তেজিত না হয়ে তোমার উচিত অনুভব করা, করুণা করা অন্যদের জন্য। এখন তুমি হতে পারো উদ্বিগ্ন যে তুমি হারাতে পারো তোমার একটা ভালো সম্পর্ক। তোমার 100% প্রয়াস দেবার পরও যদি কেউ চলে যায়, তখন খুশি হয়ে তাদের বলো বাই, তারা তোমার উপযুক্ত নয়। তোমার মর্যাদা, তোমার প্রতিভা, তোমার ক্ষমতাকে তুমি অবমূল্যায়ন করতে পারো না। ধরো তুমি গাধার উপর বসেছ এবং সেটা তোমাকে বহন করতে পারছে না, তখন তুমি ঢলে পড়তে পারো না গাধার সঙ্গে। যখন সে ঢলে পড়ছে, গাধা ঢলে পড়তে পারে, তুমি হাঁটতে থাকবে। তুমি ভাবতে পারো গাধাকে একটি ঘোড়া হিসেবে, এবং এটা পারে না তোমাকে সামনে বহন করতে, সুতরাং তুমি বেরিয়ে যাবে, তারপর তুমি ঘোড়া খোঁজো।
গুরুদেব, সারা পৃথিবীর যুবকেরা যুদ্ধ করছে স্ট্রেস, মানসিক স্বাস্থ্যের সমস্যা নিয়ে, অনেকে আত্মহত্যাও করছে। এই পরিপ্রেক্ষিতে আপনি যুবকদের কি পরামর্শ দেবেন?
তোমার জীবন খুবই অমূল্য, এটাকে হারিও না অন্য কারো কাজের জন্য। সুদর্শন ক্রিয়া সাহায্য করছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষকে। আমি সাধারণত বলে থাকি আর্ট অফ লিভিংয়ে যে আমরা মেরামতি করি ভাঙা হৃদয়কে। সুতরাং তুমি অনুভব করবে সেই পার্থক্য যখন তুমি সুদর্শন ক্রিয়া করবে, যখন তুমি ধ্যান করবে। সমস্ত পুরনো ক্ষত যেটা তোমাকে বিরক্ত করে, যেটা তোমার জীবনে দুর্দশা আনে, তারা সব চলে যাবে নিমেষে।
পৃথিবীর যে কোনো জিনিসের থেকে তুমি তোমার জীবনকে মূল্য দাও, কারণ তুমি হলে কেন্দ্র তোমার পৃথিবীর।
গুরুদেব, এই জীবনে আমরা কিভাবে নিয়মাবর্তিতার মধ্যে থাকবো? কারণ প্রেরণা কাজ করে না, এটা থাকে কিছুক্ষণের জন্য, তারপর তা চলে যায়।
বারবার করে ফিরে এসো। নিয়মাবর্তিতার মধ্যে একটা জিনিস তোমায় করতে হবে, নিজেকে লেভেল করো না, উচ্ছৃঙ্খল মানুষ হিসেবে লেভেল করো না, তাহলে তুমি নিজেকে লাইসেন্স দিয়ে দেবে এবং কখনোই নিয়মাবর্তিতায় ফিরে আসতে পারবে না। আমি কিচ্ছু মনে করব না যদি তোমার শৃঙ্খলা ভাঙে, কিন্তু আটকে থেকো না তাতে। তুমি কি দেখেছো যখন পিঁপড়ে ওঠে তারা পড়ে যায়, তারা আবার ওঠে, আবার পড়ে যায়, তারা চেষ্টা করতে থাকে। ঠিক সেই রকম শৃঙ্খলা যদি তুমি হারাও, এটাকে লক্ষবার, আমি বলবো যাও কোটিবারের জন্য, কারণ এটা তোমার ভালো করবে। এখন কৌশল যেটা তোমার দরকার সেটা হলো নিজেকে দোষ দিও না, অনুশোচনা করো না, আগে কি হয়েছে পুনরায় চেষ্টা করো নিয়মাবর্তিতাকে অনুসরণ করতে।
গুরুদেব, কেমন করে অতিক্রম করব ভালোবাসা, সাহচর্য ও বন্ধুত্বের জন্য অন্তহীন খোঁজকে?
দেখো, যখন তুমি বলছো অন্তহীন খোঁজ, তখন তুমি তোমার লক্ষ্যটাকে পোস্ট করছো আকাশের এক জায়গায়। জেগে ওঠো প্রিয় আমার, তুমি দেখবে তোমার চারপাশে রয়েছে প্রচুর বন্ধুত্ব। সাধারণত আমরা ধারণা করি, আমাদের মনে হয় ওহ আমার বন্ধু এরকম হবে, আমি এটা পছন্দ করি। একদিন একটি মেয়ে আমাকে একটা লিস্ট দিল কি ধরনের সঙ্গী সে চায়, সেখানে ছিল 85টা আইটেম। এবং তুমি জানো এটা পড়তে কয়েক মিনিট লেগেছিল। তাই তুমি যদি খোঁজ করো কাউকে যার 85টা আইটেম থাকবে, তাহলে সে তোমাকে 108টি দেবে তোমার সম্পর্কে। তুমি কি তার জন্য উপযুক্ত হবে? আমি যেমন বলি, তুমি কাউকে সম্পূর্ণভাবে বুঝতে পারবে না, এবং এমনও তো হতে পারে তুমি বুঝতে নাও পারো কাউকে। এবং তুমি যদি বলো তুমি অন্তহীনের খোঁজে রয়েছো ভালোবাসার জন্য, তার মানে তুমি তাড়া করে বেড়াচ্ছ মরীচিকাকে। তোমার জাগা উচিত। যখন তুমি শুরু করবে ভালোবাসা দিতে, ভালোবাসা বিকিরণ করতে, বন্ধুত্ব বিকিরণ করতে, তখন মানুষেরা তোমার চারপাশে গুঞ্জন করবে। যা তুমি চাইবে তাই আসবে, যেখানেই তুমি থাকো না কেন। কৃষ্ণ গীতাতে বলেছেন, যদি তুমি সচেতন থাকো, যদি তুমি কেন্দ্রে স্থিত থাকো, সমস্ত ইচ্ছা তোমার কাছে আসবে পরিপূর্ণতার জন্য। ঠিক যেভাবে নদী বয়ে চলে সমুদ্রে, তুমি ইচ্ছা করবে কিছু এবং সেটা হতে শুরু করবে। তোমাদের সকলের সেই সামর্থ্য আছে, শুধু একটু কেন্দ্রে স্থিত হওয়া, অল্প ধ্যান, অল্প সাধনা, অন্যকে উপকার করার জন্য ভালো স্নেহশীল হৃদয় চাই। এর জন্য তোমাকে বাজার করতে যাওয়ার প্রয়োজন নেই।
গুরুদেব, কেমন করে মানিয়ে নেব অভিভাবক হারানো এই এত ছোট বয়সে?
তোমার জন্য তোমার অভিভাবকরা যা করেছেন তার জন্য কৃতজ্ঞ থাকো।
বিশ্বাস করো, তাদের আত্মা, তাদের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। যখন তুমি নিজেকে দুঃখজনক ভাবতে শুরু করবে, তখন তুমি জানবে তুমি চলে গেছো দুঃখ আবেগের ঘূর্ণিপাকে, সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। এই ঘটনা ঘটে চারিপাশের অনেক মানুষের সঙ্গে। জীবন হলো অস্থায়ী। তোমার অভিভাবকদের স্বপ্ন ছিল তোমাকে খুশি সন্তান হিসেবে তারা দেখবে, তাদের স্বপ্ন সফল করো। তাদের ইচ্ছা ছিল তোমাকে খুশি দেখার এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং সেটাই তোমাকে করতে হবে। তোমার নিজের জন্য দুঃখ অনুভব করো না, কিন্তু জেনো তোমার কাছে তোমার বাবা মায়ের আশীর্বাদ রয়েছে এবং তারা আছে তোমার সঙ্গে, তাদের আত্মা আছে তোমার সঙ্গে। আত্মা অমর। শারীরিকভাবে তারা হয়তো নেই, কিন্তু তাদের আশীর্বাদ আছে তোমাদের সঙ্গে, তাদের ভালোবাসা আছে তোমার সঙ্গে। তারা আসেন বিভিন্নভাবে, বিভিন্ন রূপে। একজনই দেবতা যিনি দেন আমাদের ভালোবাসা বিভিন্ন রূপে, বিভিন্নভাবে, বিভিন্ন সময়। সুতরাং জানো সেটা এবং এগিয়ে চলো।
গুরুদেব, বর্তমান দিনে যুব সম্প্রদায়ের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের পেশা পছন্দ করা। তারা অনুসরণ করে কিছু, মাঝপথে গিয়ে উপলব্ধি করে তারা যেটা চাইছিল এটা সেটা নয়।
না না, অর্ধেক রাস্তায় কিছু ছেড়ো না। তোমার উচিত সম্পূর্ণ করা যেটা তুমি পছন্দ করেছো। এর সঙ্গে তুমি একাধিক কাজ করতে পারো, তুমি প্রচুর কিছু করতে পারো। আমি জানি এমন এক ব্যক্তিকে যে নিশ্চিত করেছিল 20টি ডিগ্রি 40 বছরের মধ্যে। তোমার মধ্যে অনেক প্রতিভা আছে, তুমি সেসব প্রতিভা বিকাশ করো। দেখো ডক্টর আব্দুল কালামকে, তিনি ছিলেন মহান বীণাবাদক, বিজ্ঞানী হয়েও তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ। এটা খুবই ভালো। সাধারণত মন যায় না সেদিকে। অনেক প্রতিভা আছে তোমার মধ্যে।
গুরুদেব, এক ধরনের জীবন হলো একা থাকো, মজা করো, ধ্যান করো, সেবা করো। অন্য ধরন হলো কোনো একটা পেশা পছন্দ করো, বিবাহ করো, বাচ্চাদের জন্ম দাও। গুরুদেব, মানে আপনি কোন ধরনের জীবন সুপারিশ করবেন?
আমি তো তোমার সামনে মেনু রেখে দেব, তুমি কি খেতে চাও সেটাই তুমি পছন্দ করবে। সব বিকল্প এখানে উপলব্ধ। তুমি গৃহকর্তা হতে চাইলে তাও হও, যদি তুমি একা থাকতে চাও, দেশের সেবা করতে চাও, তার জন্য সুবিধা আছে। কেউ যদি ভাবে সে সারা বিশ্ব ভ্রমণ করে প্রচার ও প্রসার করবে, ভারতীয় জ্ঞান এবং জনপ্রিয় করবে ধ্যান, তাহলে সে সেটাও করতে পারে। এটা তোমার ওপর নির্ভর করছে। একজন গুরু এটা করেন, তিনি হাজির করেন বিভিন্ন সম্ভাবনা তোমার সামনে। তিনি বলেন তুমি পছন্দ করো, আমার আশীর্বাদ আছে তোমার সঙ্গে এবং আমি তোমার পিছনে আছি এবং পথ দেখাবো তোমাকে সেই অভিমুখে। গাড়ি যদি আটকে যায়, সেখান থেকে তাকে উত্তম ধাক্কা দেওয়ার জন্য থাকে গুরু। তুমি কোথাও ফেঁসে গেলে তোমাকে প্রেরণা দিয়ে সেখান থেকে যিনি ওঠান তিনিই গুরু। তুমি কারো না কারো জীবনে গুরুর ভূমিকা অবশ্যই পালন করো। তুমি কাউকে মার্গদর্শন করাও, নিঃশর্তভাবে কারো ভালো চাও, কারো ভালো চাওয়াটাই হলো গুরুত্ব। তোমার জীবনকে এমনভাবে ছড়িয়ে দাও যার মধ্যে সারা সংসার নিমজ্জিত হয়ে যাবে। আচ্ছা, কেউ যদি কারো দায়িত্ব থেকে পালিয়ে আশ্রমে আসে, আমি তাকে উৎসাহ দিই না, কখনোই দিই না।
কালই এক ব্যক্তি এসেছিল, সে বলছিল সে সন্ন্যাস নিতে চায়, তার তিনটে ছোট ছোট সন্তান। আমি তাকে বললাম, খবরদার, প্রথমে নিজের দায়িত্ব পূর্ণ করো। তিনটে সন্তান জন্ম দেওয়ার পর তার মনে হচ্ছে তার মন ভঙ্গ হয়ে গেছে এবং এখন সে বাবা হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। না, একদম নয়, এটা হতে পারে না। সারা পৃথিবীর জন্য দায়িত্ব গ্রহণ করা সন্ন্যাসীর কাজ, সকলের জন্য দায়িত্ব গ্রহণ করাই হলো সন্ন্যাসীর কাজ, সবার জন্য দায়িত্ব।
গুরুদেব, দীর্ঘদিন ধরে আমাদের ঐতিহ্যের একটা অংশ হলো গাঁজা। নানা দেশে এটা বৈধ, আইনসম্মত, বিজ্ঞান প্রমাণ করেছে এর অনেক ঔষধি উপকারিতা। আপনি কি মনে করেন, এটা কি আধ্যাত্মিক পথের উপর বাধা?
কোনো জিনিস যা আসক্ত করে তোমায়, যদি এটা কফিও হয়, যে কোনো জিনিস যা তোমাকে অনুভব করায় যে তুমি এটার অভাব বোধ করছো, যা ছাড়া তুমি বাঁচতে পারবে না, সেটা ভালো নয়। কারণ এটা নিয়ে নেয় তোমার স্বাধীনতা তোমার মধ্যে থেকে। যদি তোমার আনন্দ বা খুশি বা তোমার হাসি নির্ভর করে অন্য কোনো পদার্থের উপর, তাহলে সেটাই আমি বলবো নেশা। এই নেশা যদি চলতে থাকে তাহলে তো ধ্বংস করবে তোমার তীক্ষ্ণতা, তোমার বুদ্ধিমত্তা, তোমার স্নায়ুতন্ত্র এবং তোমার শারীরিক আবেগপূর্ণ মানসিক স্বাস্থ্য। দেখো কতজন মানুষ খাচ্ছে গাঁজা এবং অন্যান্য সুরা, তাদের মুখমণ্ডলে দেখো কোনো তেজ আছে কি? তাদের মুখমণ্ডল থেকে নির্গত হয় কি কোনো খুশির বুদবুদ? ঔজ্জ্বল্য দেখতে পাও কি? কত মানুষ ড্রাগের নেশাতে পড়েছে, তাদের দেখে এটা মনে হয় কি যে তারা খুব সুখে আছে, ভালোবাসাতে আছে বা উচ্ছ্বাসিত আনন্দে আছে? এমন তো লাগে না। তাদের দেখতে লাগে দুঃখীর মতো, মনে হয় কিছুর ঘাটতি আছে তাদের জীবনে। এগুলো থেকে আমাদের শেখা উচিত। যেটা নেওয়ার ফলে কেউ যদি ভালোবাসাতে পরিপূর্ণ হয়ে যায়, সুখ অনুভব করে, তাহলে তা সম্পূর্ণ অন্য বিষয়। এমন তো দেখা যায় না। সে কারণে আমি বলি এর থেকে দূরে থাকো। কত পরিবার দুঃখী হয়ে গেছে এর জন্য। একজন সদস্য ড্রাগের আসক্তিতে পড়ে নিজের পুরো পরিবারকে নরকে ফেলে দিয়েছে। এর জন্য আমি যুবকদের বলি, সে নো টু ড্রাগস।
আমি জানি এমন অনেক মানুষ আছে যাদের গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা আছে, সাইকেডেলিক, এবং তারা আধ্যাত্মিক পথে প্রবেশ করে। এটা কি শুধুই একটা রাসায়নিক প্রতিক্রিয়া, নাকি এটা সত্যিই কোনো গভীর অভিজ্ঞতা যেটা তাদের আছে?
সাইকেডেলিক ড্রাগ দেয় চেতনার পরিবর্তিত অবস্থা খুব কম সময়ের জন্য, কিন্তু এর প্রতিক্রিয়া পার্শ্বক্রিয়া হলো খুব বেশি। এটা করার কোনো মানে হয় না।
যদি তুমি বৃহৎ আধ্যাত্মিক অভিজ্ঞতা পেতে চাও, তাহলে তুমি সুদর্শন ক্রিয়া করো। এতে তুমি পাবে উত্তম ধাক্কা, সেই ড্রাগগুলোর চেয়ে উত্তম ধাক্কা। এটা তোমাকে শক্তিশালী করবে, এটা তোমার আবেগপূর্ণ ভাবকে উন্নত করবে, এটা তোমার মনকে তীক্ষ্ণ করবে, আর তোমার পয়সাও বাঁচাবে।
গুরুদেব, আপনাকে অনেক প্রশ্নই করেছি, কিন্তু কিছু দ্রুত প্রশ্ন আছে আরো বিশদে আপনার সম্পর্কে জানার জন্য। গুরুদেব, কোনো শব্দ ব্যবহার না করে আপনি কি বলতে পারেন আপনি কে? গুরুদেব, আপনি কি কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে পছন্দ করেন অন্যের থেকে? এই পৃথিবীতে আপনার পছন্দের স্থান কোনটি? আপনি দেরিতে উঠতে পছন্দ করেন নাকি তাড়াতাড়ি উঠতে?
দুটোই। আর এটাই আমি করি।
কোন কাজটি আপনি কোনোদিন করতে চাইবেন না?
আমি কোনোদিন না সম্পর্কে ভাবি না।
গুরুদেব, আপনার জীবনে কি অর্জনের জন্য আপনি খুবই গর্বিত এবং কেন?
কিছু নয়, সমস্ত জীবন হলো একটা স্বপ্ন। কেমন করে তুমি গর্বিত হতে পারো কিছু নিয়ে স্বপ্নের মধ্যে?